মানুষ মরছে, মরতে দাও, তাতে আপনাদের কি? হুইল চেয়ার দেওয়ার জন্যও আমাদের নির্দেশ দিতে হচ্ছে, খুবই লজ্জাজনক অবস্থা। হাসপাতাল তৈরি না করলে, সুবিধে না দিলে মানুষ তো বেসরকারি হাসপাতালে যেতে বাধ্য হবেই। আপনারা পার্ক স্ট্রিটের আলোকসজ্জা নিয়ে গর্ব করেন, কলকাতার বাইরে গিয়ে দেখুন কি অবস্থা, মানুষ মারা যাচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র উন্নয়ন সংক্রান্ত মামলায় হাইকোর্টে এভাবেই তীব্র ভর্ৎসনার মুখে পড়ল রাজ্য সরকার। প্রায় ষাট বছর আগে এক স্থানীয় বাসিন্দা হাসপাতাল তৈরির জন্য এই জমিটি সরকারের হাতে তুলে দিয়েছিলেন। তারপর পুরন্দরপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র তৈরি হলেও তার অবস্থা শোচনীয়। কোথাও জলের পাইপ ফেটে পড়ে রয়েছে, জানলার কাঁচ ভাঙা, ইতিউতি আগাছার জঙ্গল, পর্যাপ্ত পরিষেবাও মেলে না বলে অভিযোগ। তার উপর স্বাস্থ্যকেন্দ্র চত্বরেই চলছে রাজ্য সরকারের জল প্রকল্পের কাজ।
এখানে ভালো ডাক্তার আসতেছে না। মানে কৌতলাতে লোক আসে, এই ঘোড়াদলতে লোক আসে, বিভিন্ন জায়গায় লোক লোক ভালো আসে আসে
কিন্তু পরিকাঠামো ঠিক নেই।
হ্যাঁ।
মামলাকারীদের দাবি, জল প্রকল্প নিয়ে কোনো আপত্তি নেই, কিন্তু হাসপাতালের পরিকাঠামোর উন্নয়ন হোক। মঙ্গলবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে এই মামলার শুনানি ছিল। এদিন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম বলেন, দু হাজার চব্বিশ সালে দায়ের হওয়া এই মামলায় হাইকোর্টে রিপোর্ট দিয়ে রাজ্যের স্বাস্থ্য সচিব জানিয়েছেন, বর্তমানে ওই স্বাস্থ্যকেন্দ্রে দশটি বেড রয়েছে যা পর্যাপ্ত। উনিশশো ছিয়াত্তর সালে যে হাসপাতালে দশটি শয্যা ছিল, এখন দু হাজার পঁচিশ সালে এসেও স্বাস্থ্য সচিব বলছেন এই সংখ্যাই ঠিক আছে। একমাত্র কোনো নির্বোধই এই যুক্তিতে বিশ্বাস করবে। রাজ্য সরকারের আইনজীবীকে উদ্দেশ্য করে কড়া ভাষায় প্রধান বিচারপতি বলেন, আপনারা ভোট নিয়ে চিন্তিত, ভোটারদের নিয়ে নয়। আপনারা পার্ক স্ট্রিটের আলোকসজ্জা নিয়ে গর্ব করেন, কলকাতার বাইরে গিয়ে দেখুন কি অবস্থা, মানুষ মারা যাচ্ছে। চন্দননগরে কোনো মাল্টি স্পেশালিটি হাসপাতাল নেই, পুরুলিয়া মুর্শিদাবাদে চলে যান, দেখবেন স্বাস্থ্য ব্যবস্থা কি অবস্থায় আছে। রাজনৈতিক ইচ্ছে ছাড়া আমলারা কাজ করতে পারেন না, ভক্তি ছাড়া রথ টানা খুব মুশকিল। আপনাদের নিয়োগ সংক্রান্ত নীতি পরিবর্তন করতে হবে। মানুষই আপনাদের ক্ষমতায় বসিয়েছে, তাদেরকে কিছু ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আপনাদেরই।
সেই সঙ্গে চিকিৎসার জন্য দক্ষিণ ভারতমুখী ভিড়ের দিকে কার্যত ইঙ্গিত করে প্রধান বিচারপতি প্রশ্ন তোলেন, মানুষকে কেন করমণ্ডল এক্সপ্রেস ধরতে হয়?
মথুরাপুরের স্বাস্থ্যকেন্দ্রের মামলায় রাজ্য সরকারের উদ্দেশ্যে প্রধান বিচারপতি আরও বলেন, যারা আদিবাসী হিসেবে জন্মগ্রহণ করেছেন তাদের কি অধিকার নেই আধুনিক সমাজের সঙ্গে তাল মিলিয়ে নিজেদের উন্নত করার? আপনারা সুন্দরবনের মধুর জিআই ট্যাগ নিয়ে গর্ব করেন, সেটা সংগ্রহ করতে কত কষ্ট হয় জানেন? হয়তো মনে করেন যে এরা চলে গেলে মধুকে সংগ্রহ করবে। সম্প্রতি সরকারি হাসপাতালে অসুস্থ শিশুর বাবাকে দিয়ে বমি পরিষ্কার করার মতন ছবি সামনে এসেছে, যা ঘিরে শোরগোল পড়ে যায়। এর মধ্যেই আবার কলকাতা হাইকোর্টের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কড়া সমালোচনার মুখে পড়ল রাজ্য সরকার। সৌভিক মজুমদার, গৌতম মণ্ডল, দীপক ঘোষ, এবিপি আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।